আপনারা যারা টাপ সব থেকে উইথড্র নেবেন তারা ওই বিরুকে দেখে নিন আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র নিতে পারবেন আপনারা সবাই বিরুটি কন্টিনিউ করতে থাকুন Wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart embrace. So catch me if I fall. It's gonna last. You got it all on tap. I'm loving your vibe.